তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা তিরিশ ও একত্রিশের সমাধান। তো এটা দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে দুই নম্বরে আছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তার মানে কি এখানে ছবি এক, ছবি দুই, এখানে কি কার্যক্রম করা আছে ছবি এক এবং ছবি দুইয়ে সেটি এখানে বলেছে। ক নাম্বারে ওপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি, মানে দেখাশোনা করি ও নিচের ছকে বর্ণনা করি। তাহলে কি আমরা এই উপরের ছবিতে কি কি ঘটেছে সেগুলো আমরা পর্যবেক্ষণ করে কি কি ঘটেছে সেটা আমরা এর মধ্যে লিখব। তাহলে কি প্রথমে বলেছে যে ছবিগুলো কিসের, এই ছবিগুলো কিসের, আমরা তো সবাই জানি এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ছবি, মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। তাহলে আমরা এখানে লিখব, এখানে বলছে ছবিগুলো কিসের, তো আমরা লিখব আন্তর্জাতিক, এই যে তাহলে আমরা লিখি ছবিগুলো ছ বয়সী ছবিগুলো ছবিগুলো শহীদ স তালব স হয়রসি শহীদ ও আন্তর্জাতিক সরিয়া দন্তের নয় তয় আন্তর্জাতিক আন্তর্জাতিক তয়রসিক আন্তর্জাতিক মাতৃভাষা মাতৃ ভয়াকার পেটকমদানের সহায়কের মাতৃভাষা। ছবিগুলো মানে এখানে লেখাটা খুবই কুটি কুটি হয়ে যাচ্ছে, কারণ এইটুকু খোপের মধ্যে ধরবে না, খাতায় লিখবো তারপর এখানে লিখে দিই, প্রবলেম নাই। মাতৃভাষা দিবস দিবস ব দন্তের স দিবস পালনের পয়াকার ল দন্তের নয়কের নে র পালনের বিভিন্ন কর্মসূচি, এই যে বয়রস্যি ভয়রস্যি দন্তের নয় নয় বিভিন্ন কর্মসূচি ক ময়রেপ কর্মসূচি দন্তের স দীর্ঘ চয়রস্যি র কর্মসূচির। এই যে ছবিগুলো শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের বিভিন্ন কর্মসূচির। এখন এখানে বলছে অনুষ্ঠানগুলো কখন হয়, এই যে এই অনুষ্ঠানগুলো কখন হয়, তাহলে আমরা দুই নম্বরে লিখব অনুষ্ঠানগুলো প্রতি বছর একুশে ফেব্রুয়ারি হয়। এই যে এখানে লিখব অনুষ্ঠানগুলো সরোয়া দন্তের নয় রস্যু প্যাটকামদনের ছয় ঠয় আকার দন্তের ন অনুষ্ঠানগুলো গয়রস্যু লৌকার অনুষ্ঠানগুলো প্রতি বছর পয়রফলা তয়রস্যি প্রতি বছর ব স র বছর প্রতি বছর একুশে একুশে ফেব্রুয়ারি বয়রফলা রস্যু ফেব্রুয়ারি অন্ত্যেস্তয় আকার রয়রস্যি ফেব্রুয়ারি রয়রস্যি ফেব্রুয়ারি তয়কারিতে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে হয় হ অন্ত্যেস্ত হয়। তাহলে কি অনুষ্ঠানগুলো প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে হয়। এখন বলছে কোথায় ফুল দিচ্ছে, এই যে এরা কোথায় ফুল দিচ্ছে, তাহলে আমরা এখানে তিন নাম্বারে লিখব জাতীয় বর্গের জয়াকার তয় দীর্ঘ অন্ত্যেস্ত জাতীয় শহীদ মিনারে তালবস্য হয়রসি দ শহীদ মিনারে ময়রসি দন্তের নয় আকার রয়কারে মিনারে শহীদ মিনারে ফুল দিচ্ছে। ফয়রসুল ফুল দিচ্ছে দয়রসি চয় ছয় করে সে দিচ্ছে জাতীয় শহীদ মিনারে ফুল দিচ্ছে। কেন ফুল দিচ্ছে? তাহলে আমরা এখানে লিখব মাতৃভাষা মাতৃ ভয়াকার প্রথম সহায়কারী মাতৃভাষা র মাতৃভাষার মর্যাদা ম অন্তের জয় রেপ আকার দয়াকার দা মর্যাদা রক্ষার জন্য র ক্ষীয় আকার রক্ষার জন্য মুরগের জ দন্ত নয় জফলার জন্য জীবন দেওয়া বর্গের জয় রশ্মি ব দন্তের ন জীবন দেওয়া দয়কার ও অন্ত্যেস্তয়কারে আ দেওয়া শহীদদের তালব স হয় রশ্মি দয়কে দের শহীদের শ্রদ্ধা শ্রদ্ধা করার জন্য কর একের রা র করার জন্য বর্গের জ দন্ত নয় জফলার জন্য। তাহলে কি মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য জীবন দেওয়া শহীদের শ্রদ্ধা রক্ষার জন্য। এই হচ্ছে আমাদের ক নাম্বার সমাধান। তারপরে চলে আসবো, এটা হচ্ছে আমাদের ত্রিশ পৃষ্ঠার সমাধান। এখন চলে আসবো একত্রিশ পৃষ্ঠার সমাধানে। একত্রিশ পৃষ্ঠাতে বলা আছে ছক খ, খতে বলা আছে একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্য নিচের চিত্রে খালি ঘরে লিখি। এখানে আছে শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, আর বাকিগুলো আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখব, এর মধ্যে কি ধরবে? আচ্ছা লিখে দিই, মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, ময়াকার তৈরি মাতৃভাষার ভয়াকার প্যাট কেমন সয়াকার মাতৃভাষার প্রতি পয়রফলা তয়রস্যি প্রতি মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, তারপর সয়রফলা দয় ধয় আকারে ধা শ্রদ্ধা, মাতৃভাষার প্রতি শ্রদ্ধা। তারপরে আমরা এই ঘরে লিখব আন্তর্জাতিক সরেয়া দন্তে নয় তয় আন্তর্জাতিক বর্গের জয়াকার তয়রস্যি ক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ময়াকার তৈরিকার মাতৃভাষা ভয়াকার প্যাটকামদনের সহায়কারে ভাষা দিবস, দয়রস্যি ব দন্তেস্ব দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন তারপরে লিখব সরোয়া ধয়রেপ দন্তের ন ময়রস্যি ত অর্ধ নমিত জাতীয় পতাকা, বর্গের জয়াকার তয় দীর্ঘি অন্ত্যেষ্ট জাতীয় পতাকা, প তয়কার তা কয়কারিকা পতাকা। তারপরে আমরা এখানে লিখব প্রভাত ফেরি, পয়রফলা ভয়াকার ত প্রভাত ফেরি, ফয়কার রয়রস্যি ফেরি, প্রভাত ফেরি। এবং সর্বশেষ এখানে লিখব শহীদ মিনার, তালব স হয়রস্যি দ শহীদ মিনার, ময়রস্যি দন্তের নয়াকার র মিনার, শহীদ মিনার। তাহলে এই হচ্ছে আমাদের খ নাম্বারের কমপ্লিট। এখন চলে আসবো গ নাম্বারের সমাধানে। গ নাম্বারে বলেছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করি। তাহলে কি আমরা তিনটি বাক্য তৈরি করি, যেহেতু আমাদের এর মধ্যে ধরবে না সেজন্য আমি একটি খাতায় লিখব। এই যে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করি। তাহলে আমরা তিনটি বাক্য এখানে তৈরি করে দিই। এক নম্বরে, এই যে এক নম্বরে তিনটি বাক্য তৈরি করতে বলছে, আমরা এখন এখান থেকে উত্তর লিখব। গতে শহীদ, তারপর স হয়রসি দ শহীদ দিবস, দয়রসি ব দন্তেস্ব দিবস ও আন্তর্জাতিক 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 মাতৃভাষা মাতৃভাষা দিবস দিব দন্তেস্ব দিবস আমরা সরেয়া ম রেকেরা আমরা রাষ্ট্রীয়ভাবে রয়াকার প্যাটকেমদনের ছয়টয় রশ্মি রাষ্ট্রীয়ভাবে ভয়াকার বয়কের রাষ্ট্রীয়ভাবে পালন করি, পয়াকার ল দন্তের ন পালন কর রশ্মি করি পালন করি। এখন দুই নাম্বার একটি লিখছি, এখন দুই নাম্বার লিখব যে এই দিবসে দয়রসি ব দন্তের সেই দিবসে বিদ্যালয় বিদ্যালয়গুলোতে বিদ্যালয়গুলোতে চয়রসি এক আকার উমই গ দন্তে ন চিত্রাঙ্গন রচনা র চ দন্তে ন কিনা রচনা প্রতিযোগিতা পয়রফলা তয়রসি অন্তে জৌকারে জো গয়রসি তয়কেতা প্রতিযোগিতা প্রতিযোগিতা সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান সরোয়া দন্তে নয় রসু প্যাটকে ছয় ঠয় আকার দন্তে না অনুষ্ঠান মিলাদ ময়রসি লয়কারে লা দ মিলাদ মাহফিল ময়াকার হ ফয়রশিল মাহফিল অনুষ্ঠিত হয়। সরোয়া দন্তে নয় রসু প্যাটকে ছয় ঠয় রশ্মি তো অনুষ্ঠিত হয় হ অন্ত্যেষ্ট হয়। এই হচ্ছে আমাদের দুই নাম্বার। আমি লেখা শেষে আবার প্রথম থেকে পড়ে শোনাবো। এখন তিন নাম্বার, তিন নাম্বারে আছে এই দিবসে দিবসে এই দিবসে জাতীয় বর্গের জয়াকার তয় দীর্ঘ অন্ত্যেষ্ঠ জাতীয় পতাকা প তয়কারে তা কয়াকারে কা পতাকা অ ধয় রেফ দন্তের ন ময়রসি ত অর্ধনমিত হয়, হ অন্ত্যেষ্ঠ হয়। তো আমি এখন প্রথম থেকে পড়ে শোনাই তিনটি বাক্য। এই যে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা রাষ্ট্রীয়ভাবে পালন করি। এখন দুই নম্বরে আছে এই দিবসে বিদ্যালয়গুলোতে চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এই দিবসে জাতীয় পতাকা অর্ধনমিত হয়। এই হচ্ছে আমাদের তিনটি। স্ক্রিনশট দিলে দিয়ে নাও। এখন চার নাম্বার খতে আছে বিদ্যালয়ের প্রভাত ফেরিতে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকা ভূমিকা অভিনয় করি। তো এটাও আমরা লিখব। তাহলে কি এই প্রভাত ফেরিতে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকা বিনয়, মানে কিভাবে এগুলো আমরা করব ভূমিকা বিনয়, সেটা আমরা এখন এখানে লিখে দেখাবো। এখন এখানে আমরা লিখবো, এই যে ঘ নাম্বার লিখে নিয়েছি, এখন লিখবো মানে এটি করতে আমাদের যা যা প্রয়োজন। তাহলে আমরা এখানে লিখব এই যে অন্ত্যের জয় আকার যা, অন্ত্যের জয় আকার যা, যা যা প্রয়োজন, পয়রফলা অন্ত্যেষ্ঠ করে ও বর্গের জ দন্তের ন প্রয়োজন, যা যা প্রয়োজন আমাদের এটি করতে হলে আমরা লিখব এক নম্বরে এ ক টরসি একটি সহকারে ছোট ছোট ব্যানার, বয়জফলা আকার দন্তের নয়কে না র ব্যানার, একটি ছোট ব্যানার। দুই নম্বরে আমাদের প্রয়োজন ফয়রসুল একেলে ফুলের তোড়া, তওকারে তো ডয়বিন্ড রয়কারেরা তোড়া, ফুলের তোড়া। তিন নম্বরে আমাদের প্রয়োজন কয়রিকে ক্রি এরসিম কৃত্রিম ফুল, ফয়রসুল ফুল, কৃত্রিম ফুল। চার নম্বরে আমাদের প্রয়োজন দন্তে স ক লেকেলে সকলের অংশগ্রহণ, অংশগ্রহণ গয়রফলা হ দন্তে অংশগ্রহণ। এগুলো হচ্ছে আমাদের যা যা প্রয়োজন। এখন এখানে লিখব যা করতে হবে, ক র তয়কেতে করতে হবে, হ বেকে হবে, যা করতে হবে।
যা করতে হবে, এক নম্বরে আমরা লিখব শ্রেণী তালবস্বর শিক্ষীয় কয়েকের কে শ্রেণী শিক্ষকের দন্তের স হয়কারে হা অন্ত্যেস্ত তয়কারে তা অন্ত্যেস্ত সহায়তায় তালবস্বর শিক্ষীয় আকার থয় দীর্ঘি রয়কারেরা শিক্ষার্থীরা মায়াকারে মাঠ হয়কারে ঠে মাঠে দরসু রসুই দুই সারিতে দন্তের সয়কে সা রয় রশ্মি তয়কেতে সারিতে দয়াকারে দা রবীন্দ্র রয়কে রা বয়কারে বে দাঁড়াবে। এটি হচ্ছে এক নাম্বার। এবং দুই নম্বরে যা করতে হবে সেটি হচ্ছে দন্তের সয়াকার ম দন্তের নয়কে সামনে বয়জফলা আকার দন্তের নয়কারে না র ব্যানার ও ফুলের ফয়রসুল একেলে র ফুলের তোড়া তওকারে তো ডয়বিন্ড রয়কেরা তোড়া থাকবে থাকে থা ক একে থাকবে অন্যরা সরোয়া দন্তে নয় জফলা দন্তের ন নয় জফলা অন্য দয়কে দের অন্যদের কাছে কয়েকের কাছ কাছে কাছে ফুল ফয়রসুল ফুল থাকবে থেকে থা ক একে থাকবে। দুই নাম্বার। এখন তিন নাম্বার একটি আমরা লিখে দিই। পয়রসু পেটকন্দনের ছয় পয় পুষ্প দন্তের ছয় তয় পুষ্পস্ত বক পুষ্পস্তবক অর্পণ সরোয়া পয় রেপ দন্তের অর্পণ শেষে তাহলে সে পেট শেষে শেষে এ কর সই একইভাবে ভয়কের ভাব একে একইভাবে সারিবদ্ধ দন্তে সয়াকার রয় রশ্মি সারি ব দয় ধয় সারিবদ্ধ হয়ে হ অন্তস্থ একের হয়ে তারপর শয়রফলা একার দন্তে নয়সী শ্রেণী কক্ষে ক ক্ষীয় একার শ্রেণী কক্ষে ফয়রসি রেকেরে ফিরে যাবে অন্তে জয়কে যাবে একেরে বে যাবে। তো এই হচ্ছে আমাদের, আমি আবারও পড়ে দিই প্রথম থেকে ঘ নাম্বার। এই যে ঘ নাম্বারের উত্তর, যে বিদ্যালয়ে প্রভাত ফেরি শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকা, ভূমিকা অভিনয় করি মানে কিভাবে আমরা করি সেটা। তো যা যা প্রয়োজন, এটি হচ্ছে ঘ নাম্বার। আমি উপরটা লিখিনি ইটুকু, মানে এই প্রশ্নটুকু আমি এই ঘ নাম্বারের প্রশ্নটুকু এখানে লিখিনি, শুধু ঘ দিয়েছি। তো যা যা প্রয়োজন, এই যে একটি ছোট ব্যানার, ফুলের তোড়া, কৃত্রিম ফুল, সকলের অংশগ্রহণ। তারপরে আছে যা যা করতে হবে। এক শ্রেণী, এটা কিন্তু মধ্যের ন, শ্রেণীকক্ষের সহায়তায় শিক্ষার্থীরা মাঠে দুই সারিতে দাঁড়াবে। দুই, সামনে ব্যানার ও ফুলের তোড়া থাকবে, অন্যরা কাছে ফুল অন্যদের কাছে ফুল থাকবে। তিন, পুষ্পস্তবক অর্পণ, মানে পুষ্পস্তবক মানে কি ফুল অর্পণ শেষে একইভাবে সারিবদ্ধ হয়ে শ্রেণীকক্ষে ফিরে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.